I love you, Daddy.
Sarfaraz, তুমি কাকে বেশি ভালোবাসো, mummy or daddy?
Daddy.
Daddy.
Bangkok.
Bangkok চলে যাবা? ব্যাংকক যেয়ে তুমি কি করবা?
হ্যাঁ, ড্যাডির কাছে। ব্যাংকক ড্যাডির কাছে যাবো।
ড্যাডি কাছে চলে যাবা?
হ্যাঁ।
তোমার ড্যাডি তো হসপিটালে।
হসপিটালে আমি যাবো।
তোমার ড্যাডি তো কথা বলতে পারে না। তোমার ড্যাডি তো তাকায় না, শুধু ঘুমায় থাকে।
ড্যাডি কত ঘুমিয়ে থাকবে তো তাহলে তো অসুস্থ।
অসুস্থ দেখে ঘুমায় থাকে।
হ্যাঁ।
তা তুমি যেয়ে কি করবা?
আমি যে বসে ওই যে বসে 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 ড্যাডির সাথে থাকবো।
তুমি
এতিম হয়ে গেল রুবায়েত ফাতেমা তনির ছেলে সরফরাজ। বাবার পায়ে ধরে শেষবার কত ডেকেছে ছোট্ট সরফরাজ। ড্যাডি ওঠো প্লিজ, ড্যাডি ওঠো, তুমি কি আমার কথা শোনো না? ব্যাংককে বাবার আইসিইউ বেডের পাশে বসে বাবাকে ডেকেই গেছে সরফরাজ। তার বিশ্বাস ছিল বাবা উঠবে, আবার তাকে আদর করবে, তার সাথে কথা বলবে। ছোট্ট এই বাচ্চাকে দেখলে বুকের ভেতরটা হাহাকার করবে যে কারণে। বাবাই ছিল তার জীবন। বাবাকে প্রচণ্ড রকমের ভালোবাসত সরফরাজ। এতটুকু ছেলে বাবাহারা হয়ে যাবে কিছুতেই ভাবতে পারেননি তনি। তাই তো আল্লাহর কাছে দোয়া করেছেন ছেলের জন্য হলেও যেন আল্লাহ তার স্বামীকে বাঁচিয়ে রাখেন। ছেলের কাছে কি জবাব দিবেন তনি? বছরের প্রথম দিন বাবার সাথে কাটাবে বলে ব্যাংকক ছুটে যায় সরফরাজ। সে সময় বাবার হাত ধরে অনেক কেঁদেছে, সে সময় বাবার হাত ধরে অনেক ডেকেছে। বাবা কথা বলে না, তাই মন খারাপ করে বসেছিল একা একা। সরফরাজের সেই দৃশ্য দেখলে চোখের জল ধরে রাখা যায় না। ডাক্তারদের কথা বিশ্বাস না করে শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করেছিলেন তনি। আল্লাহ কোনো অলৌকিকভাবে বাঁচিয়ে দিবেন তার স্বামীকে। তাই তো অর্থ, সম্পদ, গহনা সবকিছুই বিলিয়ে দিয়েছিলেন স্বামীর পেছনে। 6 কোটি টাকা হাসপাতালের বিল দিয়েও টিকে আছেন এই মহিয়সী নারী। আজ ছেলের কাছে দেওয়ার মতো কোনো ভাষা নেই তনির। আর বাবা ডাকতে পারবে না ছোট্ট সরফরাজ। তার ড্যাডি আর ফিরবে না তার কাছে। জীবনের এই কঠিন সময় কিভাবে কাটিয়ে উঠবেন তনি ও তার পরিবার। ভিউয়ার্স, ভিডিওটি শেয়ার করে দিন। নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন।